দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে খুন করতে গিয়ে নিজেই ধরা পড়ল দিব্যা সেন। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে দুর্গা ছদ্মবেশে জগদ্ধাত্রীর রূপ ধরে দিব্যা সেনের সমস্ত অপরাধ ফাঁস করার চেষ্টা করছে। দুর্গা এক এক করে সমস্ত প্রমাণ উদ্ধার করে দিব্যা সেনকে শাস্তি দিতে চাইছে, কিন্তু এই কাজটা তো এতটাও সহজ নয়। দুর্গা ইতিমধ্যেই বুঝতে পেরেছে দিব্যা সেনও চুপ করে বসে থাকার মানুষ নয়। দিব্যা সেন দুর্গাকে মারার জন্য রীতিমতো ছক কষছে, কেননা দিব্যা সেন তো ভাবছে জগদ্ধাত্রী সুস্থ হয়ে গেছে, আর জগদ্ধাত্রী সুস্থ হয়ে এই সমস্ত কিছু করছে, কিন্তু এই সমস্ত কিছুর পেছনে যে দুর্গা আছে এটা দিব্যা সেন বুঝতে পারছে না। আর তাই দিব্যা সেন দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে এবার ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত হয়, আর তার টার্গেট একটাই, জগদ্ধাত্রী মুখার্জি অর্থাৎ দুর্গাকে সরিয়ে দেওয়া। কিন্তু দুর্গাও তো বুঝতে পেরেছে যে সে জগদ্ধাত্রী রূপে যেই খেলাটায় নেমেছে তাতে করে দিব্যা সেন তাকে টার্গেট করবে। এরই ধারাবাহিকতায় দেখা যায় দিব্যা সেন দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে যখন দুর্গাকে মেরে ফেলার জন্য কিছু ভাড়াটে গুন্ডা লোককে পাঠায়, তখন দুর্গা জগদ্ধাত্রী রূপে সেই গুন্ডা লোকগুলোর সাথে ফাইট করে নিজেকে বাঁচিয়ে নেয়। এরপর দুর্গা তার মা জগদ্ধাত্রীর কথা মতো সমস্ত প্রমাণ ও এভিডেন্সগুলো উদ্ধার করে দিব্যা সেনের মুখোমুখি হবে। এমনকি দুর্গা জ্যাস সান্যাল রূপে দিব্যা সেনকে গ্রেপ্তার করে কোর্টে তুলবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।